গত বছর এই 5ই আগস্টে আমরা দেখেছি একটি রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানের সমাপ্ত ঘটেছে স্বৈরাচার শেখ হাসিনার পলায়নের মাধ্যমে। তো আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি মূলত আমাদের গত জুলাই গণঅভ্যুত্থানে আমরা যে আমাদের সহযোদ্ধাদের হারিয়েছি তাদের স্মরণে মূলত এখানে আমরা আজকে পুষ্প অর্পণ করতে এসেছি শহীদ মিনারে। পুরো জুলাই মাস জুড়েই নানাবিধ প্রোগ্রাম চলেছে আমরা দেখেছি, কিন্তু যারা আসলে আমাদেরকে একটি অভ্যুত্থান সফল করে দিয়ে গেছে তাদের প্রতি আমাদের অনেক শ্রদ্ধা। এবং আপনারা জানেন যে জুলাইয়ের পরবর্তীতে আমরা দেখেছি যে যে আকাঙ্ক্ষা আমাদের জুলাইয়ের ছিল সে আকাঙ্ক্ষা অনেকটাই ভুলুণ্ঠিত হয়েছে। দেখেছি যে বিভিন্ন মব, ধর্ষণ, এছাড়াও চাঁদাবাজি সহ নানা রকমের একটার পর একটা ঘটনা ঘটেই গেছে। তো এই যে এত কিছুর পরেও আসলে আমরা আসলে শহীদদের ভুলে যেতে পারি না। তারা অবশ্যই আমাদের যে নিজেদের জীবনদানের মাধ্যমে যেই অভ্যুত্থান এনে দিয়েছে, সেই তাদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে এখানে পুষ্প অর্পণ করছি।